দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরো একটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আমি আজকে হাজির হয়েছি শার্শা উপজেলার পান্তাপাড়া গ্রামে। তো এটা হচ্ছে বেনাপোলের খুব নিকটেই। তো আমি এসেছি পান্তাপাড়া গ্রামের রবিউলদের বাসায়। তো রবিউলদের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সিঁড়ি ঘরে একটা ভিমরুলের বাসা বেঁধেছে, যেটি রবিউল আমাকে মোবাইল ফোনে বলেছে। রবিউল মূলত আমার ইউটিউবের ভিডিও দেখেই আমাকে ফোন করেছিলেন। তার এই সমস্যার বিষয়টা আমাকে জানিয়েছিলেন। আমার হোয়াটসঅ্যাপে সে ভিমরুলের বাসার ছবি তুলে দিয়েছিলেন, আমি দেখেছি। তো সেই বাসাটা আসলে খুবই বিপজ্জনক অবস্থায় আছে। বাসাটা তার সিঁড়িঘরের উপরে আছে। সিঁড়িঘরের উপরে বাসাটা হওয়ার কারণে সে তার সিঁড়ি ব্যবহার করতে পারছে না এবং ছাদে যাতায়াত করতে পারছে না। তো আমরা আপনাদের আগে সেই বাসাটা দেখাবো। তা চলুন দর্শক, আগে বাসাটা দেখে আসি যে কোথায় কি অবস্থা আছে। এরপরে আমরা রবিউলের সাথে কথা বলবো, মূলত তিনি কেন ভিমরুলের বাসাটা ভাঙতে চাচ্ছে এখান থেকে। তো দর্শক, এই হচ্ছে তার ঘরের সিঁড়ি। আর এই দেখুন, আমরা ভিমরুলের বাসার কাছে চলে আসছি। এখানে কিছু বাঁশের কঞ্চি লাকড়ি হিসেবে ব্যবহার করার জন্য রেখেছিলেন। সেই লাকড়িটাকে আঁকড়ে ধরে জালনার সাথে, এটা হচ্ছে তার সিঁড়িঘর, উপরে টিন আছে। তো এখানে আগুন দেওয়াটা অনেকটা রিস্কি হবে। তো আমি সতর্কতা অবলম্বন করেই মূলত আগুন দেবো এখানে, এবং হাতের কাছে পর্যাপ্ত পানি রাখবো যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো দর্শক, এই হচ্ছে ভিমরুলের বাসা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির, এবং বেশ কয়েকটা ভিমরুলও বাইরে বেরিয়ে আসছে। মূলত ভিমরুলে আমাদের আনাগোনার শব্দ পেয়েই তারা বাইরে বেরিয়ে আসছে। ভিমরুল খুবই বিপজ্জনক, এর 4-5টা কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের ভিমরুলে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো দর্শক, এই বাসাটা এখান থেকে আমরা মূলত আগুন দিয়ে পুড়িয়ে দেবো। তো আগুন দিয়ে পোড়াতে হলে আমাদের একটি মশাল বানাতে হবে। বরাবরের মতো আমরা একটা মশাল বানাবো এবং রাতের অন্ধকারেই এটা কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে এখান থেকে পুড়িয়ে দিতে হবে। তো দর্শক, আমরা এখন রবিউলের সাথে কথা বলবো, মূলত তিনি কেন এখান থেকে ভিমরুলের বাসাটা রিমুভ করতে চাচ্ছেন। তো দর্শক, এই হচ্ছে রবিউল। তা রবিউলের কাছে জানতে চাইবো তিনি মূলত এখান থেকে বাসাটা কেন রিমুভ করতে চাচ্ছে। তা রবিউল, এখান থেকে বাসাটা কেন আপনি রিমুভ করতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি ভালো আছেন। তো প্রথম কথা হলো যে আমি দাদার ভিডিও দেখি নিয়মিত। তো আমাদের এখানে যখন এই বাসাটা বাঁধে তখন ছোট পর্যায়ে ছিল, যেহেতু এখানে থাকা হয় না সে কারণে এই বাসাটি অনেক বড় হয়ে গেছে। তো পাশেই বাঁশবাগান আছে এবং সাথে সিঁড়িঘর, যেহেতু ছাদে ওঠায় খুবই মুশকিল হয়ে যায় এদের কারণ এখানে আসা যাওয়া করতে গেলে হয়তো কারোর কামড়ে দিতে পারে, আক্রমণ করতে পারে। সাথে পাশে বাঁশবাগানে এখানে বাঁশ কাটতে আসলে তাদের আক্রমণ করে এবং সাথে পোলাপান কিছু খেলাধুলো করে এখানে। তো এখানে ভয়ঙ্কর ব্যাপার, যে কারণে এটা ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং দাদাকে ফোন করেছিলাম, সে এসেছে। এখন আমরা ভাঙার জন্য প্রস্তুতি নেব।
তা দর্শক, রবিউলের মুখে শুনলেন আসলে এই ভিমরুলের বাসাটা নিয়ে তারা খুব বিড়ম্বনার ভিতরেই আছে। তো এখনই আমরা এই বাসাটা এখান থেকে পুড়িয়ে দেবো। আমাদের একটি মশাল বানাতে হবে এবং মশাল আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেবো। তা দর্শক, চলুন আমরা একটা মশাল বানিয়ে নিই।
তো দর্শক, আমি মশালের ফ্রেম বানানোর জন্য একটি লম্বা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় দুই টুকরো জিআই পাইপ বেঁধে নিব জিআই তার দ্বারা। অবশ্যই জিআই তার দ্বারা বাঁধতে হবে, কারণ সুতা দিয়ে বাঁধলে খুব সহজে পুড়ে যাবে এবং ভালোভাবে কাজ করতে পারবেন না। তো আমি অল্প সময়ের মধ্যে জিআই তার দিয়ে জিআই পাইপ দুটো বাঁশের মাথায় বেঁধে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মশালের ফ্রেম বানানো শেষ। এখন ফ্রেমের উপর আমি কয়েকটি সুতি কাপড় দ্বারা এখানে আমি বেঁধে নিব। পুরাতন সুতি কাপড় ব্যবহার করবেন, এখানে কোনো অবস্থাতেই পলেস্টার কাপড় ব্যবহার করবেন না। আমি এখন এই কাপড়গুলো জিআই তার দ্বারা ভালোভাবে বেঁধে নিচ্ছি যাতে মশাল থেকে কাপড়টা বিচ্ছিন্ন না হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন মশাল বানানো শেষ। এখন আমি মশালে কেরোসিন লাগিয়ে নিব। আমি এখানে 1 লিটার কেরোসিন নিয়েছি। কেরোসিন দিয়ে মশালটি খুব ভালোভাবে ভিজাতে হবে। তো কেরোসিন আপনি 1 লিটার পরিমাণ নেবেন, তাহলে আগুনটা খুব ভালোভাবে জ্বলবে। মশালে কেরোসিন লাগিয়েছি, এখন হচ্ছে আগুন জ্বালিয়ে ওটা পুড়িয়ে দেবো। তো তার আগে আমাদের একটু পানি রাখতে হবে হাতের কাছে। তো আমরা এক বালতি পানি নিয়েছি এখানে। পানিটা কোথায় রাখি? তোমার তো বাইরে যাবে না এই জায়গায়।
বাঁধবে।
তো এখন আমি মশালে আগুন জ্বালিয়ে নিচ্ছি এবং মশাল যখন আগুনে দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার মুখের কাছে ধরতে হবে, অর্থাৎ নিচের সাইডে ধরতে হবে, তাহলে অল্প সময় আগুনে সমস্ত বাসাটি পুড়ে যাবে।
তুমি এখানে যাও, বাঁধবে না, তুমি এখানে যাও আর আমি ওই পাশে দাঁড়াই। দাও
তো দেখতে পাচ্ছেন মশাল দাউ দাউ করে জ্বলছে এখন।
উপরে আগুন ধরে দেয় না, টিনে টিনে আগুন ধরে ধরে দেয় না, বলা যায় না, ধরে থাকতে পারে।
ঠিক সেই মুহূর্তে আমি ভিমরুলের বাসার নিচের অংশে মশালটি ধরবো।
রে বাপ, আরে বাপ, সর্বনাশ কি
তো দর্শক, আপনাদের বাসা বাড়িতে যদি vimrul এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে সেটি রিমুভ করার জন্য আমাকে কল করতে পারেন।
তুমি পিছনে যাও,
আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
রে বাপ, পিছনে যাও তুমি।
এই হচ্ছে ভিমরুলের বাসার পুরা অংশ।
এখনো vimrul রয়েছে
ওরে পুড়িছে রে,
কত বড় এ,
এ তো অর্ধেকটা আনিছি আর অর্ধেক তো পুড়ে গেছে।
অর্ধেক তো পুড়ে গেছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসার অবশিষ্ট অংশ, এর ভিতরেও কিছু ভিমরুল রয়েছে যেগুলো আমরা কেরোসিন দ্বারা পুনরায় আগুন দিয়ে পুড়িয়ে দেব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।